আজ শুক্রবার 26শে পৌষ 2024 সালের 12ই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিবেকানন্দ জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী। আর আপনারা অবশ্যই সকলে জানেন স্বামীজির সবথেকে গুরুত্বপূর্ণ বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি এও বলেছেন, আমরা জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। শনির বছর, তাই মাতৃভক্ত হন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন। এগুলি হতে পারলে অবশ্যই শনির তরফ থেকে উপকৃত হবেন। আজ ন্যাশনাল ইউথ ডে, যারা সমাজের তরুণ তরুণী আছেন তাদের সামনে এগিয়ে আসার দিন। বিবেকানন্দ বলেছিলেন, ওরে আমার তরুণ, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। সুতরাং আপনাদেরকেই তো এগিয়ে আসতে হবে। আর অবশ্যই শুক্রকে যদি মজবুত করতে চান, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা, অবশ্যই উপকৃত হবেন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র থেকে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে কেশর রং এবং হলুদ। আজ পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, অবশ্যই মানসিক প্রশান্তি পাবেন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে চলেছেন। রাতের দিকে কোনো স্থানে টাকা কড়ি ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। অপ্রত্যাশিত অতিথির আগমন কিন্তু গৃহে ঘটতেই পারে। অতিথিদের প্রতি রূঢ় ব্যবহার যেন করবেন না। কথায় আছে অতিথি দেব ভব। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সন্দেহ বাতিক হলে সম্পর্কের মারাত্মক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে।
পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে যাবেন না। আচার ব্যবহারের কারণে পরিবারের সদস্যরা শুধু যে হতাশ হবে তাই কিন্তু নয়, সম্পর্কের ভাঙনও কিন্তু দেখা দিতে পারে। আজ আপনার আবার আপনাকেও খেয়াল রাখতে হবে যে আপনার অতিরিক্ত উদারতা বা দয়াশীলতার সুযোগ কেউ নিচ্ছে না তো, সে বিষয়েও সজাগ থাকুন। বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। ভালোবাসার মানুষকে প্রয়োজন পড়লে ক্ষমা করে দিন, ক্ষমা করতে ভুলবেন না। ক্ষমাহি পরম ধর্ম, অর্থাৎ ক্ষমা করাই কিন্তু আমাদের সবথেকে বড় ধর্ম।